ফ্রোজেন শোল্ডার, ফ্রোজেন শোল্ডারটা খুব বহুল পরিচালিত। সিটিএস, কার্পাল টানেল সিনড্রোম, এই দুটো রোগ বহুল প্রচলিত। অনেকের ক্ষেত্রে কি হয়, হাত উঁচু করতে পারি না, হাত পিছন দিকে ব্যান্ড করতে পারি না, একে অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস বা ফ্রোজেন শোল্ডার আমরা বলে থাকি। আবার কোনো কোনো ক্ষেত্রে কি হয়, আমার এখান থেকে ব্যথা শুরু হয়, এই হাত বরাবর ঝিনঝিন করে, কারো ব্যথা হয়, কারো অবশ হয়, কারো বাচ্চা কোলে করা যায় না, কারো রান্না করতে অসুবিধা হয়, কাপড় চোপড় ধোয়া যায় না। একে আমরা মেডিকেলের ভাষায় কার্পাল টানেল সিনড্রোম বলি। সাধারণত এই দুটো রোগ আমরা এক্স রে, এমআরআই এবং কিছু টেস্ট করার মধ্যে কনফার্ম ডায়াগনোসিস আসি। সেই ক্ষেত্রে করণীয় কি? আপনার কি অসুবিধা ছিল?
আমার এই ডান হাতের এই শোল্ডারের ভিতরে প্রচন্ড ব্যথা, আমি হাত তুলতে পারতাম না।
কতদিন যাবত তুলতে পারতেন না?
তা প্রায় ছয় সাত মাসের উপরে, এখনো প্রায় ফুল হয়ে গেছে।
এখন কতটুকু পারেন? কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
পাঁচ দিন,
প্রিয় দর্শক, মাত্র পাঁচ দিনে ডেভেলপমেন্ট। দাঁড়ান, কতদিন যাবত এই সমস্যা ছিল?
প্রায় চোদ্দ মাস ধরে ব্যথা, ব্যথা আছে
চোদ্দ মাস যাবত এরকম ব্যথা ছিল। আমাদের সংবাদ পাইলেন কি করে?
এই ফেসবুকের মাধ্যমে।
এই জাতীয় যাদের frozen shoulder, carpal tunnel syndrome, হাত ঝিনঝিন করে, হাত জামা কাপড় ধরা যায় না, হাত পিছন দিকে ব্যান্ড করা যায় না, উঁচু করা যায় না, আল্লাহর অশেষ রহমত এখানে আকুপাংচার সহ কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে সবকিছু ভালো হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই রোগ থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।